তুই গালি আমার ছেলে তুই আমাকে এটা সিগারেট দে,
কি সিগারেট দেবো?
ব্যঞ্জন দে।
ব্যঞ্জন সিগারেট তো এখানে নাই, গ্রামের ভিতর ব্যঞ্জন চলে না।
তুই জানিস না আমি ব্যঞ্জন খাই না।
এখন কি করা যাবে, ব্যঞ্জন নাই আপাতত। গোল্ড লিফ আছে, গোল্ড লিফ খান।
তোর আমি গেলাম চেয়ারম্যান স্যার, তোর কোন ধন খান ওরা হালাও নেই।
না আপনি চেয়ারম্যানের কাছে কিছু করেন না, এখন যে সিগারেট আছে এটাই খান। হ্যাঁ
কে আমি তা খাবো, তুই জানিস না আমি তা খাই না।
জানি তো কি করা যাবে, এখন নাই। আজকে খান, আমি নিয়ে আসবো না, আপনার জন্য নিয়ে আসবো না, আর কেউ জন্য না আনলেও আপনার জন্য আনবো না।
আচ্ছা ঠিক আছে, কাল কি জানি ভাই। এমএল দে।
এই যে লেন,
ভাই এই ছেলেটা কে?
ছেলেটা হচ্ছে আমার এলাকার চেয়ারম্যানের ছেলে।
ছেলেটা তেমনটাই অভদ্র। দেখেন আইসে কত সময় আপনি হাতে অভদ্রতা করতেছে।
কি করা যাবে ভাই, আমার আমার করার কিছু নাই ভাই।
তুই কথা বলতেছি তুমি ছেলে।
আমি যদি কিছু কই এখন ওই চেয়ারম্যানের লোকজন এসে আমার দোকান মোকান উঠিয়ে দিবেন, আমাকে ধরে মারবে নি, আমাকে যেখানে ই করবে, ঠিক আছে, কিছু করা যায় না, ঠিক আছে।
হ্যাঁ কয় কে এটা কথা বললেন নাকি? ছেলে মোটা আমরা লইছি এখন অভদ্র বিড়ি খাচ্ছে, অভদ্র পোলাপান। তাহলে কি করা যায় ছেলে? দেখছেন অভদ্র একবারে।
অভদ্র কি করা যায় ভাই, আমরা তো কিছু করে পারি না, ঠিক আছে। আমাদের ব্যবসা বাণিজ্য করে খাওয়া লাগে
হ্যাঁ রে পোলাপান মান সম্মান এখন আমরা লইছি এতক্ষণ লোক লইছি সিনিয়র পার্সন, এই পোলাপান বিড়ি খাচ্ছে এখন দিয়ে কিছু
ভাই। কাছ থেকে করেন না, শুনলে
না।
এই তুই এত কথা বলিস কে? আমি খাচ্ছি তো সমস্যা।
মানুষের সিগারেট খা, হ্যাঁ সিগারেট দাও।
এই আমার বাবুটা আমি খাচ্ছি, তোর গে যা।
কয় কি রে হচ্ছে না আমাকে? হ্যাঁ অভদ্র পোলাপান।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই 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 কিছু করেন না ভাই, না
মারেন না হোক, মারেন না হইলো
মাইয়ালা ভাই একবারে না।
না না না
এই তো পোলাপান সিগারেট অভদ্র পোলাপান।
এই এই তোর গে,
হ্যাঁ চেয়ারম্যান সাহেব যাচ্ছ না তুমি, চেয়ারম্যান
তোর গে। তুই আমার ছেলে, তুই আমার ছেলে, এই তুই গালি আমার ছেলে, তুই আমাকে এই তুই দাঁড়া, এই তুই দাঁড়া, আমি আসছি আমার তাহলে।
যা যা দেখ করে যা যা। আচ্ছা যা দেখ করে
আপনি যান,
এই দোকানদার তো আজকে দেখে লিখছি, দাঁড়া
দেখ করে যা
না যান আপনি যান
যা দেখে লিখছি।
যা যা যা। কি অভদ্র ছেলে দেখছেন, আপনাকেও ই করে না। দেখছেন এই যে পোলাপান সমাজটা নষ্ট করে আছে, এসব পোলাপানের গার্জেনরা কি দেখতেছেন, এসব পোলাপানের খারাপ কাম করতেছে।
ভাই, সবই ঠিক আছে, কিন্তু আপনি যে কামরা করলেন, আমি তো এখানে ব্যবসাই করি বাবা।
তা আপনারা থাকতে না না আপনারা থাকতে এসব পোলাপান এত আসপর্দা কেমন করে পায়? তার বাবার কাছে বিচার দেন, সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে।
তার বাপের কাছ বিচার, তার বাপও তো খারাপ, সে হলো এমপির সাথে চলাফেরা করে, ঠিক আছে। তার যে কবির যাবো যদি কিছু কে যে এখন আমার কি হবে না, আমি তো সেই চিন্তাই করতেছি যে আমার ব্যবসায়, আমি তো ব্যবসাই করে পাবো না,
আরে কিছুই হবে না, আমি আসি, আমি দেখতেছি কি হয়। আপনারা এসব পোলাপানের আসপর্দা দেন কে?
টেনশনে
এটা আপনি চাপের মুখে রাখবেন সবসময়।
চাপের মুখে রাখবো তো। আমি তো এখন চিন্তা করতেছি আমি ব্যবসা করতে পারবো কিনা, সেই চিন্তা করতেছি।
এখন কি করা যাবে কন? আমি তো বিপদ, আপনি আমাকে বিপদে ফেলা দিলেন, বুঝছেন?
না, কিসের বিপদ? আপনারা সবাই যদি মিলে একজনের ই করেন তাহলে এরকম করতে পারবে না, সমাজটা এরকম করতে পারবে না। সবাই মিলে করা লাগবে, কেউ করেন না। আপনার কি অবস্থা করলে পোলাপান দেখছেন, ছোট পোলা,
আপনার কথা তো ঠিক হয়েছেন, আসলে আমার উচিত মানে সবাই মিলে এটা প্রতিবাদ করা।
প্রতিবাদ করবেন। প্রতিবাদ না করলেই আস্তে আস্তে লাঞ্ছিত হবেন সবাই। এই ছোট পোলাপান বিড়ি খায়, আপনি কোনো সম্মান দেয় না, তাহলে আজ কি করলে আর একদিন আর একজনে করবো, তো অভ্যেস হয়ে যাবে।
ঠিক আছে, আসলে আমাদের সবারই উচিত হলো প্রতিবাদ করা, নাকি?
প্রতিবাদ করা,
যে এরকম ছোট ছোট সন্তান মানে যাদের ছেলে মেয়ে আছে তাদের যেন এরকম বেয়াদব না হয়, শাসন করা দরকার।
ছেলে মেয়ে আছে সবাইকে বেদব না হয়, সবাই শাসন শাসন রাখবেন।
ঠিক আছে আসলাম ভাই, তাহলে আমরা ও যদি আসে লোকজন যে আসে আসুক, ঠিক আছে,
আপনার পোলাপান সবাই খেয়াল রাখবেন, যাদের পোলাপান
সে আসে আসুক, হ্যাঁ
আমরা সবাই মিলে প্রয়োজনে ওরা আসলে ওরা প্রতিবাদ করবো এবং আমরা মারবো, আমরা যা আছে কপালে যা
হ্যাঁ ওরে প্রতিবাদ করবো আমরা লোক যা আছে, হ্যাঁ
যা হয় হয়,
খায় তাই হবে, যা ঘটে যায় ঘটে যাবে, আমরা আর ওই ভয় পাবো না, ঠিক আছে?
হ্যাঁ ওই তৈরি ওইলে ভয় পাবে, কে ভয় পাবে না।
ওই নেতার চাওয়াল কি
আমরা যদি সকলে
ভয় কিসের?
কার চাওয়াল,
আমরা যদি সকলে এক যদি খাই তাহলে আর এখানে কোনো সমস্যা হবে না, বিহারের
সেটাই তো।
এসব
ওই
পোলা দিয়ে আসে
এরকম অবদ্ধ করতে পারবে না।
এটুকু একটা বেয়াদব সওয়ালে ছোট সওয়াল পালাইছে আমার নাম ধরে রাখে।
এটু পোলাপান, বেদব পোলাপান। আজকে এরকম আমার মান সম্মান নেই, আমার সিনিয়র পার্সন আমার কোনো মূল্যায়নই করতেছে না।
হুম মূল্যায়নই করছে।
তাহলে এই সমাজটা কোনে গেছে দেখো, সমাজটা নাই।
ঠিক আছে, ঠিক আছে, আজ থেকে যান ভাই, আপনি সাবধানে থাকেন, আপনার শহরে থাকেন, আপনি হঠাৎ করে আইছেন তারপরে হ্যাঁ,
আপনার সমস্যা নাই, এরপর থেকে আর আপনি নতুন লোক আইছেন, আপনি দেখে শুনে থাকেন,
হ্যাঁ, আপনারা সবাই কি করেন, আপনারা সবাই খেয়াল রাখেন।
আর আমরা আছি ইনশাল্লাহ, যদি এখানে আসে ঠিক আছে।
এ যা করা লাগে আমরা।
আচ্ছা ঠিক আছে।